ভেবেছিলেন এবার নিজের জন্মদিনে মহাকুম্ভে গিয়ে ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে কিছুটা পুণ্য সঞ্চয় করবেন, কিন্তু একেবারে অন্তিম মুহূর্তে নিজের সেই পরিকল্পনা বাতিল করে বিরল রোগে আক্রান্ত রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের পাশে দাঁড়ালেন চুঁচুড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর জয়দেব অধিকারী। শুক্রবার ছিল তার পঞ্চান্নতম জন্মদিন, আর এই উপলক্ষে এবার এই বিশেষ দিনটিতে মহাকুম্ভ ভ্রমণের জন্য কিছু অর্থ জমিয়ে রেখেছিলেন তিনি। উদ্দেশ্য ছিল পুণ্য অর্জন করার, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কুম্ভ ঘিরে যা চলছে সেই চূড়ান্ত অব্যবস্থার খবর নিত্যদিন শুনছেন। সেই সব দেখে শুনে তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। এরপর সিদ্ধান্ত নেন মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবেন, কারণ এটাই হলো সব থেকে বৃহৎ পুণ্যের কাজ। আর এই ভাবনা থেকেই রানাঘাটের ছোট্ট অস্মিকার পাশে গিয়ে দাঁড়ালেন তিনি। অস্মিকার পরিবারের হাতে তুলে দিলেন তার কুম্ভ ভ্রমণের জন্য সঞ্চিত পঁচিশ হাজার টাকা। তার জমানোর অর্থ অস্মিকার পরিবারের হাতে তুলে দিয়ে জয়দেব অধিকারী বলেন, বিন্দু বিন্দু জমা হয়ে সিন্ধু হয়। জানি অস্মিকার চিকিৎসায় অনেক টাকার প্রয়োজন, তবে সবাই মিলে এভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিলে দেখা যাবে একদিন ঠিক অর্থে সংস্থান হয়ে যাবে, আর বেঁচে থাকলে কুম্ভ স্নানের সুযোগ আবারও পাওয়া যাবে। কিন্তু অস্মিকার মতন একজন শিশুকে বাঁচানোটা আগে দরকার।
দেখুন, গত বছর থেকেই এই মহাকুম্ভের যে যোগ একশো চুয়াল্লিশ বছর পর এটা এলো, তাই এটা আমার ফ্যামিলি সবাই মিলে আমাদের একটা যাবার প্রোগ্রাম ছিল। তা তারপর যা দেখলাম যে একই টিকিট পাওয়া যাচ্ছে না, তার মধ্যে হচ্ছে ওখানে গিয়ে একটা অস্থির অবস্থা চলছে, তারপর কতগুলো লোকের মৃত্যু হলো, তারপর ওখানে যত দিন যাচ্ছে দূষিত হচ্ছে জল, হ্যাঁ, এইসব দেখে আমার ছেলে এবং আমরা যেতে আর মন চাইল না। হুম তারপর যখন ফোনেতে দেখলাম যে ভাইরাল হয়েছে এই অস্মিকার ব্যাপারটা, তখন আমার মনকে খুব কেড়ে নিল যে অনেক দিন ধরে জমিয়েছিলাম যাব বলে, তা আজকে যদি মানুষই পরম সেবা, আমাদের স্বামীজি রামকৃষ্ণদেব সব বলে গেছেন, তা আমরা তখন ফ্যামিলিতে এটাই ঠিক করলাম যে ওই বাচ্চা শিশুটার পাশে গিয়ে আমরা দাঁড়াই। হয়তো এটা মানে সেমনি কিছু সাহায্য নয়, কিন্তু অতি ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা মিশিয়েই তো একটা বড় আকার ধারণ করে। তো সেক্ষেত্রে আমাদের যা সামর্থ্য তা সেটাই আমি আজকে ওর গার্জেনের সঙ্গে দেখা করে সেটা হাতে তুলে দিলাম। তা আমরা চাই যে অস্মিকা আছে এটা সুন্দর, তো সুন্দর ফুটফুটে জীবনটা যদি আমার সামান্য ইয়েতে বা সমস্ত ভারতবাসী পশ্চিমবাংলাবাসীর সহযোগিতায় যদি সে আজকে তার জীবনটা ফিরে পায়, একটা সুন্দর ভাল লাগবে। তা আমরা চাইব যে সমস্ত ভারতবাসী তথা পশ্চিমবাংলাবাসী তার পাশে, তার পরিবারের পাশে দাঁড়াক, হ্যাঁ, এবং তার আমরা সুকামনা করি যে নিশ্চয়ই ডাক্তারবাবু তার এই জীবন ফিরিয়ে দেবেন তার এই ভ্যাকসিনের দ্বারা। এবং আমরা পশ্চিমবাংলাবাসী যে আমরা বুঝিয়ে দিতে পারবো যে আমরা সমস্ত ভারতবাসী, সমস্ত পশ্চিমবাংলাবাসী একে অপরের মানুষের জন্য আমরা এগিয়ে যেতে পারি এবং সাহায্য করতে পারি।
নিঃসন্দেহে কাউন্সিলর জয়দেব অধিকারী যেটা করে দেখালেন সেটা অবশ্যই প্রশংসার পাওয়া যোগ্য। বাকিরাও যদি এভাবেই ভাবনা শুরু করেন তাহলে অচিরেই পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারবে ছোট্ট অস্মিকা। হুগলির চুঁচুড়া থেকে তরুণ তাঁতের রিপোর্ট, আজ বাংলা।